আচ্ছা, এগুলো আমরা এখন আছি ভাটই বাজার পেঁয়াজের চারার হাটে আর কি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। বাজারের চারা প্রচুর আর কি, হাটের ভিড় দেখেন অনেক চারা।
কি গো
হ্যাঁ, এগুলো কি চারা? কি চারা এগুলো?
খুব সাগর।
সুখসাগর। এর দাম কেমন কি আজকে?
20 টাকা 25 টাকা কেজি।
কি দাম কমে গেছে নাকি? হ্যাঁ, 20 টাকা 25 টাকা কেজি। আর বাস্তা ধরে তো বিক্রি করতেছেন?
হ্যাঁ, বাচ্চা 60 বেশি দিই 500 600 টাকা।
500-600 টাকা। আচ্ছা
লাগবে না এটা।
আচ্ছা, এগুলো কিসের চারা? এগুলো কি পেঁয়াজ? ও চাচা, এগুলো কি চারা?
লালটি লালটি
লাল তীর। এ কেমন কি কত করে কেজি বিক্রি করতেছেন?
40 45।
40-45 টাকা কেজি।
ভ্যানে তুলে আনি। দেখি চাচা একটু বস্তা
স্যার, এগুলো কয়টা কেজি বেচতেছেন? এগুলো এগুলো কত করে কেজি বেচতেছেন? 50 টাকা কেজি। কি চারা এটা? লাল তীর, 50 টাকা কেজি। এগুলো কি চারা? এগুলো কি চারা? আচ্ছা,
এটা কি চারা?
কি পেঁয়াজ? লাল তীর কিং পেঁয়াজ। এইগুলা
তিনটে কর্তিক আছে।
দাম দর চলতেছে, দেখা যাক কত কি বলতেছে।
হ্যাঁ, পাতাই তো।
এগুলো 50 টাকা কেজি চাচ্ছে আর কি কৃষক, আর এইগুলো আর ব্যাপারী 40 টাকা বলতেছে। আজকে বাজারে পেঁয়াজের চারার দাম আর কি অনেক ধরনের পেঁয়াজের চারা আছে তো, 40, 50, 60, 50 টাকা পর্যন্ত সর্বোচ্চ আমি দেখছি আর কি পেঁয়াজের চারা বাজারে দাম আজকে। নিচে তো আছে 30 টাকা, 40 টাকা এরকম সর্বোচ্চ পেঁয়াজের চারার দাম যাচ্ছে আর কি আজকে।
30 35 40 টাকা
কেজি 30, 35, 40 টাকা কেজি। এটা কি জাতের চারা এগুলো?
লালটি।
লাল তীর এইগুলো।